আমরা পুনরুল্লেখ করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না। আমরা সতেরো বছরের রাজপথে ছিলাম এদেশের ভোটের অধিকার আদায়, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। এখনো আমরা অবিচল আছি সেই বিষয়গুলো নিয়ে। যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো পর্যন্ত বিরোধী দলের অবস্থানে থেকে গণতন্ত্র এবং মানুষের ভোটের অধিকার আদায় এবং এদেশের মানুষের মৌলিক চাহিদা, যে চাহিদাগুলো যাতে মানুষ তারা ফিরে পেতে পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। সুতরাং আমাদের নেত্রী, আমাদের প্রিয় দলের চেয়ারপারসন, দেশনেত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে কথা বলেছেন, সেই কথা আমরা সিলেট জেলা এবং মহানগর বিএনপি পুনরুল্লেখ করতে চাই। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যখন